ফুটবল ঐতিহাসিক খেলা দেখেন, মানুষজনের ভিড়। এটা তালতলা জায়গা, তাল গাছের নিচে যে মাঠটা, সে মাঠটা মোটামুটি সুন্দর পরিবেশ, দর্শক দেখা যায়, খুব সুন্দর একটা বাতাস, প্রকৃতি সব কিছু মিলে ফুটবল খুবই ভালো এনজয়েবল খেলা। এই যে ফ্রি কিক হচ্ছে, আপনাদের দেখাই ফ্রি কিক। ফ্রি কিক থেকে পাস আসলো, পাস পাস, সুন্দর সুন্দর ড্রিবলিং, সুন্দর ড্রিবলিং, ও বল বাইরে, গোলকির কাছে বল, দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা, দর্শকের উপস্থিতি দেখা যায় মোটামুটি খুবই ভালো পরিমাণ দর্শক। আর গোলকি থেকে প্রথম বল গেল, সুন্দর ড্রিবলিং, ড্রিবলিং, আগাচ্ছে আগাচ্ছে, কাদার মধ্যে বল, সুন্দর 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 আগাচ্ছে, ও মাঝখানে আটকা, ওই পাশে গোলকি গোলবার আছে। আমি এখান থেকে যদি দেখানোর চেষ্টা করি, খুব সুন্দর।
জুন, জুলাই, আগস্টে।
মাঝ মাঠে বল, সুন্দর ড্রিবলিং হচ্ছে, বল আগায় যাচ্ছে, সুন্দর পাস, কার বল কার পায়ে, কেউ কোথাও মাথা নাই, শট, সুন্দর পাস। কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে দুই গ্রুপের মধ্যে, যে হারবে সে বাদ। সুন্দরভাবে পাস হচ্ছে এবং বল সামনে আগে যাচ্ছে, ড্রিবলিং খুব সুন্দর, খুবই সুন্দর, দর্শকপূর্ণ মোটামুটি দেখা যায়। এই যে শট, বল মাঠের বাইরে।